বিক্রি।
হ্যাঁ, শিবপুর থানার সভাপতি, হ্যাঁ এইসব দিয়ে কাজ করা বিপ্লব চক্রবর্তী শিবপুর থানার সভাপতি।
বিপ্লব চক্রবর্তী।
এবারে দুর্গা কমিটির পূজার সভাপতি, এন্দা যা আছে হিন্দু এলাকা আমাদের আশেপাশে।
এই কুত্তার বাচ্চা, তুই।
লোক বেশি লোক আসে না।
আমাদের মনে করেন যেমন আমাদের আমাদের দুলালপুর ইউনিয়নে একটা হিন্দু সমাজ আছে, এমন দশজন সদস্য, এটি নাম দেওয়া হয়েছে। আর এমন মনে করেন কয়েকটা থানা, যেমন শিবপুরে আছে, শিবপুরের মাঝে এলো হ্যার এলাকা। আর যেমন লাখপুরে আছে, হ্যার এমন দিয়ে কাজ করে গরিব কুলো পাইন, একবার দিয়ে এমন টাকা পয়সা লোক দেয়। আমার ফ্যামিলি এমন বড় লোক নেই, আমি সবাই বলছি আমার একটা এতিম মানুষ, আমি এতিম বলে বলতে না, আমার জায়গা নাই। আমরা একবার সরকারি বাড়ি সরকারিতে তো আমাদের লাইন ছেলে করে এমন নিয়ে টাকা পয়সা লোক দেয়, ইচ্ছে কাজ করা হেরা
দুনিয়ার মধ্যে আর কোনো কাজ নাই, তখন টেহার লোক দিলে তো এরা এরকম কাজ করবে?
হ্যাঁ, তোমরা পরস্পরে কি গোপন যে শব্দগুলো ব্যবহার করে এগুলো কি বলো?
হেরা হেরা কত মানে আপনি আমার যেমন না বুঝতে পারি এমন আইডি গুলা লাই,
এই কালকে যে কথা বলছো তিন চার জনের সাথে, গোপন কি কি শব্দ ব্যবহার করছো বলো?
সাংকেতিক গোপন শব্দগুলো কর,
হ্যাঁ বলো বলো।
মানে হেরা হইলো কথা উসারা দিব, হম এমন মানে কথা কইলে হেরা কথা বাজ মানে মানে ফোন রাইখা দিব, এমন ধরনের কথা কইতো না। আর হেরা যখন দেখবো বেশি অতিরিক্ত ফোন মানে কথা বুঝে দুই নীরব থাকে জায়গা ভূগোল আশেপাশেটা, তো হ্যাঁ ফোন ফোন ধরতো না, ফোন বন্ধ করে দিবে। এরপরে আপনার সিম আমার সিম যখন কথা যাইব অতিরিক্ত, হেরা ফোন মানে হাইজ্যাক করবো, মানে দেখবো ম্যাপের মধ্যে কোন আইসে, এইসব দেখে হারা এই জায়গায় জায়গায় ফসাই দিব লোক। আর হেরা জায়গায় জায়গায় লোক সাপ্লাই করে।
কালকে যে ফোন দিল কয়েকবার, এগুলো তোমার লোক না?
এটি আমাদের লোকই, মানে এটি হলো আরেকখানের লোক,
কালকে বলো নাই কেন?
মানে এই গ্রুপের লোক দশজন আছে না,
কালকে বলে না, কালকে কত ভালো করে জিজ্ঞেস করছি,
কেন বলো নাই তুমি?
দশ
কত ভালো করে জিজ্ঞেস করছি।
সব ঠিক করে রাখো।
দশজন দেয়, এই দশজনে হারা আমি দশজন, এই যে একজন আছে না, এই যে
এই পর্যন্ত কটা মেয়ে পাচার করছ?
আমার যে একটা ঘরে নিয়ে হয়েছে না।
কালকে দুইটার কথা কইছে না?
দুইটা ওর টার্গেটে আছে, কালকে একটা পাচার হয়ে যেত, আধুনিক আধুনিক দুর্গাপুরেরটা পাচার হয়ে যাইতো, ওদের হাতে হস্তান্তর হতো আজকে। এবং আজকে ওই শুভ নামের ছেলেটা যে লিডার, সে টাকাও পাঠাতো ওকে।
এরপরে হেরা মনে করেন বিভিন্নভাবে মানে মানে যত ধরনের ইয়ে আছে হেরা মানে মুসলমানের যত ক্ষতি ধরনের আছে ক্ষতি ধরনের চেষ্টা করে।
হুম,
কি কি ক্ষতি করো তুমি
কি কি ক্ষতি লিখো।
মানে এই যে
এই কয়েকদিনে, সরকার পতনের আগে পরে কয়েকদিনে কি কি করছো তোমরা?
এই এই যাবৎ মাদ্রাসা ছাত্র কয়টা পাচার করছস?
সব
মাদ্রাসা ছাত্র
এসব আমি আমি
হুম।
বলো,
মানে আমি করছি না, আমি এই যে এই যে চিন্তা করছে যে আমি মানে আমি যতটুকু হেল্প দরকার আমি আপনাদের করবো,
তোর আমার আমাদেরকে কোনো হেল্প করতে হবে না। এখন তো কয়টা মন্দিরে তোরা আক্রমণ করছে?
আমি আমি করছি না, কিন্তু হারা এই যে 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 সভাপতি করছি এটা হ্যাঁ সব সাধারণ নাটক।
হুম, তারা যায় মন্দিরে মূর্তি ভাঙে।
এই যে যে মানে হ্যাঁ ওই মানে এমন ভাবে ব্যবস্থা নেয়, হ্যাঁ নিজে মূর্তি ভেঙ্গে হারা মানে মুসলমানের উপরে চাপাই দেয়।
নাম কি ওর? নাম কি?
এই যে বিপ্লব চক্রবর্তী হেরা করে একটা গ্রুপ হয়ে আছে,
নাম ক, বিপ্লব চক্রবর্তী।
এলাকার নাম কও, এলাকার নাম কও।
আর কে?
হ্যার হ্যার বাড়ি হলো মানে শিবপুর বান্যা চাকদা চাকদা বাড়ি। হ্যাঁ বাবার নাম হলো বিমল চন্দ্র বর্মন, এর নাম হলো বিপ্লব চক্রবর্তী বন্ধ।
বাবার নাম কি? ওর নাম কি? হ্যাঁ হ্যাঁ বলো, এখন বলো। তারা নিজেরাই মন্দির ভাঙ্গে, মন্দিরে আগুন লাগায়, এই দোষগুলো কাদের উপর চাপাইতেছে?
হ্যাঁ হ্যাঁ নিজে মন্দিরে আগুন লাগায়, হ্যাঁ এবার হ্যাঁ এই যে মুসলমান হ্যাঁ করে যে উপরে চাপা চাপা সাধারণ মানে মুসলমান
সাধারণ মুসলমান নাকি আলেম?
আবার শুরু শুরু করবি, নামটা কি?
উপর
যেই কয়জনের নাম আছে শুধু একজন না, বিপ্লব চক্রবর্তী, এরপরে এর সাথে কে কে যারা মন্দিরে বিশেষ করে এই ভাঙে, ওই মূর্তি ভাঙে, মন্দির ভাঙে, এটি ভাঙে মুসলমানদের দোষ দেয়। নাম ক, নাম কি?
অতি মানে সবচেয়ে বড়টা হলো বিপ্লব চক্রবর্তী শিবপুর থানা সভাপতি, হ্যাঁ বাড়ি হইলো চাকদা।
হুম, এরপরে এর সাথে আর কে?
সাথে হইলো মনে করেন আরো এই জয়ন্ত চন্দ্র বর্মন,
হ্যাঁ, জয়ন্ত চন্দ্রবন্ধনের এলাকা কোথায়?
হ্যাঁ এলাকা হইলো আমাদের বিটিচি নদী, বিটিচি নদী হ্যাঁ ডাক্তার ব্যবসা করে, কিন্তু হ্যাঁ ওই কত লেখতে আছে।
তাদের
হ্যাঁ ভাইও একটা সবুজ করে নাম সবুজ।
সবুজ। আচ্ছা, তাদের মূল কাজ কি মন্দিরের মন্দিরের মধ্যে যা তারা?
আর আরো অনেকজন আছে, আমি নাম বলতেছি।
হুম
সৌরভ আছে, এরপর আছে আপনার জয় আছে, জয় ডাক্তার, হ্যাঁ ডাক্তার।
হুম
হ্যাঁ বিভিন্নভাবে এ আঠারো থেকে বিশ বছর বাইশ বছরের ভিতরে।
এদের বয়স কেমন?
এরা কি করে কাজ কি?
হ্যাঁ হইলে যে বিভিন্নভাবে মানে শুধু শুধু মানে মূর্তি মূর্তির মধ্যে ভাঙ্গালায়, মন্দিরে আগুন লাগায় দেয়, হিট নানানতা কইরা এটা হারা নিজে মানে হারা নিজেই খালি মনে করেন মুসলমানের উপরে ফাঁসায় দেয়। এই বিষয় নিয়ে মুসলমান ঘরে আক্রমণ হয়, হ্যাঁ মধ্যে কার্য হয়, ঝামেলা হয়, এটা হারা নিজে ইচ্ছে করতেছে।
এটা হলো তাদের একটা গ্রুপে এরকম কাজ করে।
গ্রুপে কাজ করা হয়, হ্যাঁ একটা মানে যেখানে একটা অফিসের চেম্বার, আমি এটা বলে দিচ্ছি মানে
তোমাদের শিবপুর ওই এলাকায় মুসলমানদের বিরুদ্ধে তোমাদের কোনো মানে কোনো প্ল্যান আছে কিনা?
মানে মুসলমানদের অনেকবার হারা মারছে ওই পর্যন্ত, মানে মুসলমানদের একবার মানে নিজে ইচ্ছে ভাঙছে না, একটু মানে হার মাথায় একটু সমস্যা হয়, একটা আঙ্গুল ভেঙে লাগছিল, মানে আঙ্গুল মানে ধরছিল পরে ভেঙে ভেঙে পড়ে গেছে।
ওদের কোনো প্ল্যান আছে কিনা?
তাই হ্যার উপরে এমন নির্যাতন করছে, জুলুম করছে। তখন আমি বাড়িতে আসছিলাম না, আমি আরেক জায়গায় আসছিলাম, কাজে আসছিলাম, তখন কি এটা আমি শুনছি। আর এমন
তাহলে এই টিমের কাজ হইলো মূর্তি ভাঙ্গা, মন্দিরে আগুন লাগানি।
আর আমি বাকিটা আরেকটা টিমের কথা সেটা বলছি।
কও কও।
আর ওই টিমটা কি বল, যারা তারা বাগোয়ার কাজ করে?
আরেকটা টিম হলো যে শুভচন্দ্র বর্মন হলো এই যে এটাও বিপ্লব চক্রবর্তীর ওই অংশ, হ্যাঁ শুভ হারালো দশজন।
হ্যাঁ, তাদের কাছ থেকে
আর তো বলো,
দশ জনের মধ্যে একজন হলো মনে করেন মানে যেমন বিপ্লব চক্রবর্তী মেন হারাইলো এটা, আর আরেকটা হলো মেন হলো শুভ যেটা, হ্যাঁ হ্যাঁ কাজ হলো মনে করেন এই যে বিভিন্নভাবে মানুষকে কিছু কিছু ছেলে হালাই দেয়, মানে রাস্তাঘাটে মানে বিভিন্ন এলাকায় ছড়াই দেয়, ছড়াই দেওয়ার পরে মনে করেন বিভিন্নভাবে জায়গার যে মেয়েদের সাথে সম্পর্ক করা যায়, সম্পর্ক কইরা শারীরিক সম্পর্ক কইরা হ্যাঁ বিনিময়ে তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা দেখা হয়, সম্পর্ক কইরা দুই তিন দিন পরে মায়েরা হ্যাঁ রাতে পৌঁছাই দেওয়া যায়।
এরপরে এগুলো এগুলো কি দেশে রাখে না ভারত পাচার করে?
এইগুলো হারা বিভিন্নভাবে মানে হাগর কাছে কিছুদিন রাইখে হারা বাবার ভারতে খরচ করে। কিন্তু এই যে যে শিবপুর দেয়, শিবপুর এই কিছুদিন ধরে মনে করেন হারা অতিরিক্ত খরচ শুরু করে দিছে।
কি করতে চাইতেছে, কি করতে চাইতেছে অতিরিক্ত কি?
তোমার তোমাদেরকে কি প্রশিক্ষণ দেওয়া হয় এই বিষয়ে?
আমার আমার প্রশ্ন দিয়েছিল আমার মা
তোমাদেরকে বোঝানো হয় না এইভাবে করতে হবে, এই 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 কাজগুলো করতে হবে?
এই যে এই মানে আমার শিখাই দিছে আমি করতে হয়, এটার নাম হইলো মনে করেন মানে এই যে শুভ আছে, শান্ত, এই কনক, হেরা এটা প্রশিক্ষণ দেয়। এবারে এই যে শিবপুর থানার মধ্যে মনে করেন
প্রশিক্ষণে কি বলে তারা?
হুম, এটা বলো।
কি কি শিখায়?
প্রশিক্ষণ মানে বলে শিখাই দেয় তুমি এমন জায়গা ফাটামু।
এরপরে প্রশাসন।